আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি গুলশা মাছের পোনা। মাছ হলো আমাদের নিত্যদিনের সাথী, যে মাছ বাংলাদেশের 20% খাবারের চাহিদা পূরণ করে থাকে। এগুলো হলো আমাদের এখানে নতুন বছরের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা। তো চাষি ভাইরা, আপনারা যারা বর্তমান সময়ে গুলশা মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের এখান থেকে 1000 পিসে কেজি, 1500 পিসে কেজি, 2000 পিসে কেজি, 3000 পিসে কেজি, 4000 পিসে কেজি, এমনকি গুলশা মাছের দানি রেণু পেয়ে যাবেন। তো চাষি ভাইরা, এমনভাবে মাছ চাষ করতে হবে যে মাছ চাষের সফলতা। বর্তমান দেখা যাচ্ছে খাবারের দাম অনেক বেশি, তাই কম খাবারে যে মাছ বেড়ে ওঠে এই মাছগুলা চাষ করতে হবে। তো কম খাবারে মাত্র 6 মাসে বিক্রি করা যায় দেশি গুলশা মাছের পোনা। যে মাছ মাত্র 6 মাসে ওজন আসে প্রায় 12 থেকে 15 পিস কেজি। তো চাষি ভাই, আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলোর অনেক চাহিদা, বাজারে প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এমন মাছ চাষ করতে হবে যে মাছের চাহিদা এবং দাম বেশি, অল্প টাকা খরচে বিক্রি করা যায়। আমাদের দেশি গুলশা মাছগুলো আপনারা বিক্রি করতে পারবেন 180 টাকা খরচে 400 টাকা বিক্রি করতে পারবেন বা 450 টাকা বিক্রি করতে পারবেন আমাদের দেশি গুলশা। তো চাষি ভাইরা, আমরা মাছগুলো শাওরিং খাওয়াচ্ছি হাউজে, দেখতে পাচ্ছেন এভাবে শাওরিং খাওয়ানোর পর 24 ঘন্টা মধ্যে আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি বা আমাদের হ্যাচেরি থেকে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। দেশি গুলশা মাছ অল্প খাবারে বড় হয়ে ওঠে। যেমন একটি পুকুরে যদি আপনারা চাষ করেন 50,000 দেশি গুলশা, দেখা যাচ্ছে দৈনিক শুধু 2 কেজি খাবার দিতে হবে, বা দেখা যাচ্ছে 20,000 মাছ চাষ করলে 1 থেকে 1.5 কেজি খাবার দিতে হবে। বেশি মাছ হলে কম খাবার দিতে হবে, কারণ পুকুরে জৈব সার ব্যবহার করলে প্রচুর পরিমাণ খাবার উৎপাদন হয়। তো চাষিভাইরা, গুলশা মাছ কম খাবারে বাজারে বিক্রি করা যায়, তাই আপনারা এরকমভাবে চাষ করবেন যে মাছ কম খাবারে বাজারে বিক্রি করা যায় উচ্চ মূল্যে। তো চাষিভাইরা, গুলশা মাছ দেশি হতে বাজারে চাহিদা রয়েছে, এগুলা বর্তমান সময়ে বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা অন্যান্য মাছগুলোকে। তো চাষিভাইরা, আমরা কিন্তু গুলশা মাছগুলোকে ভালোভাবে শাওরিং খাওয়িয়ে তারপরে বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, গুলশা মাছ তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে গুলশা মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।